পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধরের অভিযোগ, পাল্টা রেঞ্জ আধিকারিককে হেনস্থার অভিযোগ। পাশাপাশি রেঞ্জ অফিস ঘেরাও করে বিক্ষোভ তৃণমূল কর্মী ও গ্রামবাসী। আলিপুরদুয়ার কুমারগ্রাম রেঞ্জ অফিসের ঘটনা। জানা গেছে, বড়দিনের ছুটিতে বাড়িতে গিয়ে বন দফতরের নোটিশ পান চেংমারি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মহাদেব নার্জিনারি। অভিযোগ, 19 তারিখের নোটিশ পেয়ে 26 তারিখ রেঞ্জ অফিসে দেখা করতে গেলে সংশ্লিষ্ট রেঞ্জ আধিকারিক মহাদেবকে মারধর করে। প্রসঙ্গত, অতীতে কাঠ চুরির সঙ্গে যুক্ত ছিল আক্রান্ত যুবক।
আগে হলে কি কি আমি তো বিদেশে ছিলাম অতদিন, আমি তো জানি না কিছু। তারপরে আমি জিজ্ঞাসা করলাম কিছুর জন্য নোটিশ পাঠালো আমাকে ওই যে 12 4 রেঞ্জারবাবুকে। তারপরে রেঞ্জারবাবু বললো আমাদের কোনো অসুবিধা নাই, তোমাকে কুমারগ্রাম রেঞ্জারবাবু ডাকছে, ওখানে যেতে লাগবে। আমি নোটিশে অনুসারে আছি এখানে। তারপরে আমাকে মারছে রেঞ্জার, এটা বড়বাবু মারছে এখানে এখানে শরীরে, এই যে এখানে হাতটা উঠাতে পারিনি আমি এই যে।
কোথায় কোথায় মারলো?
পুরোটাই সাজানো ঘটনা, সাফাই রেঞ্জ আধিকারিকের।
গ্রামবাসীকে ডেকে এনে মারধর করা হয়নি, পুরোটাই সাজানো ঘটনা। কিছু লোক ওই জঙ্গলের কাঠের সঙ্গে যুক্ত ছিল, তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে। তো সেই মতে আমরা যা আইনত পদক্ষেপ করা হচ্ছে এবং প্রপার পুলিশি অ্যাকশন নেওয়া হয়েছে এবং আপনার হায়ার অফিসারকে ইনফর্ম করা হয়েছে, অ্যাজ পার লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে।
ঘটনার কথা জানতে পেরে প্রথমে ঘোড়ামারা বিট অফিস ঘেরাও করে তৃণমূল কর্মী ও গ্রামবাসী। এরপর ঘটনার বিচার চেয়ে কুমারগ্রাম রেঞ্জ অফিসও ঘেরাও করে হেনস্থা করা হয় রেঞ্জ আধিকারিককে। এ ধরনের ঘটনা কাম্য নয়, সাফ জানিয়েছে তৃণমূল নেতৃত্ব।
নিন্দনীয় এবং এই ধরনের ঘটনা উচিত না। তিনি প্রশাসনের লোক, অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হতে পারত, পুলিশ প্রশাসন আছে আর অন্য অন্য, কিন্তু গায়ে হাত দেওয়াটা উচিত বলে মনে হয়নি আমার।
হ্যাঁ, আমরা দলীয়ভাবে আন্দোলন করব আজকে। এবং যেহেতু উনি বলেছেন যে কোন নেতা আছে, যার খুশি করেন, আমি দেখে নেব।
খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুরো পরিস্থিতি সামাল দেয় কুমারগ্রাম থানার পুলিশ। বৃহস্পতিবার গোটা বিষয়টি ঘিরে বনকর্মীদের বৈঠকের আশ্বাস মিললে রেঞ্জ অফিস ঘেরাও তুলে নেওয়া হয়। আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.